আপনার জিমেইল একাউন্ট দিয়ে এতগুলো অ্যাপ্লিকেশন ফোনের মধ্যে ব্যবহার করতেছেন, অ্যাপ্লিকেশনটা দরকার না লাগলেই আবার মোবাইল থেকে ডিলিট করে দেন। আপনি কি জানেন সেই ডিলিট হওয়া অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার জিমেইলের মধ্যে এখনও অ্যাক্টিভ করা। আপনার মোবাইলটাকে নিরাপদে রাখার জন্য, আপনার মোবাইলের তথ্যগুলো নিরাপদে রাখার জন্য সেই অ্যাপ্লিকেশনগুলো আপনার জিমেইল থেকে ডিলিট করে দেন। কিভাবে ডিলিট করবেন আসেন দেখে আসি। ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন, একটু নিচে আসতে হবে। এইখানে লেখা আছে গুগল, এই অপশনটাতে ট্যাপ দিবেন। প্রত্যেকটা মোবাইলের মধ্যেই কিন্তু এই গুগল সেটিংসটা থাকে। এইখানে দেখুন অল সার্ভিস লেখা আছে। আপনার মোবাইলের মধ্যে একাধিক জিমেইল থাকলে একাধিক জিমেইল এখান থেকে সুইচ করতে পারবেন। প্রত্যেকটা চেক আপ দিবেন। তো এখানে দেখুন আমি এই জিমেইলটাকে চেক আপ দিব, মানে যাচাই করব কয়টা অ্যাপ্লিকেশন আমি অ্যাক্টিভ করে রেখেছি, যে অ্যাপ্লিকেশনগুলো আমার মোবাইলের মধ্যে নেই। এখানে দেখুন অল সার্ভিস লেখা আছে, এখানে দেখুন কানেক্ট অ্যাপ লেখা আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। এখানে অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবেন যেগুলো ব্যবহার করেন এবং যেগুলো ব্যবহার করেন না। ধরুন আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছিলেন, ফোনের মধ্যে কিছুদিন ব্যবহার করেছেন, আবার ডিলিট করে দিয়েছেন। ডিলিট করে দেওয়ার পরেও দেখবেন এইখানে দেখাচ্ছে, এইখান থেকেও আপনি ডিলিট করে দিবেন, ঠিক আছে? এই দেখুন এই অ্যাপ্লিকেশনটা আমি ব্যবহার করতাম, এখনও কিন্তু আছে অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে, আমি ডিলিট করে দিয়েছিলাম, এখন এইখান থেকেও ডিলিট করে দিব। অ্যাপ্লিকেশনটার উপর টাচ করে দিলাম, ডিলিট লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, কনফার্মে চলে আসবেন, এইখান থেকেও ডিলিট হয়ে যাবে, মানে আর অ্যাক্টিভ থাকবে না, ঠিক আছে? ঠিক এইভাবে দেখে দেখে যে অ্যাপ্লিকেশনগুলো ডিলিট করে দিয়েছিলেন এখনও অ্যাক্টিভ আছে, বেছে বেছে ডিলিট করে দিবেন।